শুধুমাত্র দুটো ডিম দিয়ে আমি 6 জনের রান্না করে ফেললাম। এটা কি রান্না করে ফেললাম? তো চলো পুরো recipe টা তোমাদের কাছে শেয়ার করি। তো তার আগে বলো তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে? যারা ভালোবাসে না আমার ভিডিও তারাও কমেন্ট করো, আর যাদের ভালো লাগে তারাও কিন্তু কমেন্ট করো। তো চলো, বাড়িতে কিন্তু দুটো ডিম ছিল, তো ভাবছিলাম দুটো ডিম দিয়ে কী করব। তো একটা বুদ্ধি মাথায় এলো যে এই recipe টা করে দেখা যাক। তো আমি তার জন্য দুটো ডিমকে একটা বাটিতে ফাটিয়ে নিয়ে শুধুমাত্র লবণ দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। আর একটা বাটিতে একটুখানি তেল বুলিয়ে নিয়ে ওই ডিমটা ঢেলে দিয়েছি। তো তারপরে আমি যেহেতু উনুনে রান্না করব সেহেতু আমি উনুনটাকে জ্বালিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে সামান্য পরিমাণ জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। তারপরে সেই ডিম ফেটানো বাটিটা আমি বসিয়ে ঢাকা দিয়ে দেবো। তো মিনিট পাঁচেক পরে কিন্তু দেখবে খুব সুন্দর ডিমটা হয়ে এসছে, মানে সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে চেক করেছি, ডিমটা একটুও লেগে যাচ্ছে না, তার মানে ডিমটা আমার হয়ে গেছে। আমি এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ এসব বাটা। আমি তার সাথে অ্যাড করেছি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে সুন্দর করে একটু ফেটিয়ে নিয়েছি। তো ডিমটাকে এবার কাটবো, তো খুব ভয় লাগছিলো ডিমটা উঠবে কি উঠবে না, তাই জন্য আমি প্রথমে পিস পিস করে নিয়েছি। তারপরে কিন্তু তুলেছি, খুব সুন্দর করে উঠে গেছে। আর ফাইনালি এই যে এইরকম ডিমটা উঠেছে, তো খুব সুন্দর কিন্তু হয়েছিল, ডিমটা উঠেছিল। তো এই জন্য আমি ডিমটাকে এবার ভেজে নেবো। তার জন্য কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ, দিয়ে ডিমগুলোকে সব দিয়ে দেবো। এবারে সুন্দর করে লাল লাল করে ডিমগুলোকে ভেজে নেবো। আমার ডিমগুলো প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই আমি একটা তেজপাতা, একটু চিনি, একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। আর হ্যাঁ, আমি কিন্তু এই ডিমের recipe টার জন্য লম্বা লম্বা করে আলু কেটেছি, তোমরা চাইলে ডুমো ডুমো করে যেমন ডিমের জন্য কাটে তেমন দিতে পারো। তো এইসব দিয়ে তারপরে আমি মশলাটা দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে তেল ছাড়া ছাড়া হওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব। আর ভেজে রেখেছিলাম আলুগুলো আগের থেকে, সেই আলুগুলো আমি দিয়ে দেবো। আর এই recipe টার আমি কোনো নাম খুঁজে পাচ্ছি না, কী নাম দেওয়া যায়, তোমরাই কমেন্ট করে জানিও এই recipe টার কী নাম দেওয়া যায়। তো আমি সেই মশলার বাটিটা ধোয়া জল আমি দিয়ে দেবো, সুন্দর করে কষিয়ে নেবো। আর একটা কথা বলি, আমি কিন্তু পেঁয়াজ কেটে রেখেছিলাম দেবো বলে ভুলে গেছিলাম, তাই আর একটা অন্য কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়ে ওই ডিমের ঝালটাতে আমি দিয়ে দেবো, অ্যাড করে দেবো আর কি। তো দিয়ে দিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে দেবো যাতে ঝোলটা ফুটে আলুটা সেদ্ধ হয় তার জন্য। কিছুক্ষণ পরে আমি আবার চেক করব, আলুটাও দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ফুটে গেছে। আমি এবার ডিমগুলোকে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো।
কিন্তু ডিম না মানে ঝোলে ফুটলে ডিমের টেস্টটাই তো আসবে না তরকারিতে, তার জন্য আমি ঢাকা দিয়ে দেবো। আর এখন কিন্তু ফাইনালি আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি তরকারিটা। আর দেখে তোমরা বলো তো কেমন দেখতে হয়েছে, কারণ তোমরা তো টেস্ট করে দেখতে পারবে না, টেস্ট আমি করতে পারবো। তোমরা দেখে বলো কেমন হয়েছে। আর আমি টেস্ট করে বলছি, সত্যি খুব সুন্দর লেগেছিলো, মানে অসাধারণ recipe টা হয়েছিল, দারুণ লেগেছিলো খেতে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দেবে আর কমেন্ট করে প্লিজ তোমরা জানাও তোমরা কী কী recipe দেখতে চাও। টাটা।